প্রায় দেড় দশক পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক। সকলে মিলে জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী ঐক্যমত্য প্রতিষ্ঠায় কাজ করার অঙ্গীকার কমিশনের সহসভাপতি আলী রিয়াজের। বিএনপি সংস্কারের বিপক্ষে নয়, জন আকাঙ্ক্ষা পূরণে সব সময় দলটি কাজ করছে, ব্রিফিংয়ে নজরুল ইসলাম খান। সংস্কার ও জুলাই গণহত্যার বিচার নিশ্চিত করেই নির্বাচন দিতে হবে, তবে অতিরিক্ত সময় যাতে না নেওয়া হয় সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে বললেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। গাজায় এক মাসে পাঁচ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে ইসরায়েল। যুদ্ধের পরেও ইসরায়েলি সৈন্যরা গাজায় অবস্থান করবে, ঘোষণা তেল আবিবের। এবং লাহোরে আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটের বাছাই পর্বের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে জয়ের জন্য দুশো আটাশ রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। প্রায় দেড় দশক পর ঢাকায় অনুষ্ঠিত হলো বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। সকাল সাড়ে দশটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এ বৈঠক শুরু হয়। এ বৈঠকে পাকিস্তানের পক্ষে নেতৃত্ব দেন দেশটির পররাষ্ট্র সচিব আমনা বালুচ, আর বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। এদিকে দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমনা বালুচ বৈঠক করবেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে। ঢাকায় অবস্থানের সময় আমনা বালুচ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন। দু হাজার দশ সালে সর্বশেষ ইসলামাবাদে বৈঠকে বসেছিল দুই দেশের তৎকালীন পররাষ্ট্র সচিব। এছাড়া অর্থমন্ত্রী পর্যায়ের অর্থনৈতিক কমিশনের সর্বশেষ বৈঠক হয় দু হাজার পাঁচ সালে। চলতি মাসের শেষে ঢাকা সফরে আসার কথা রয়েছে পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের। দু হাজার বারো সালের পর বাংলাদেশে এটি হবে কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর প্রথম সফর। উল্লেখ্য, গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর পাকিস্তান বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরালো করার চেষ্টা করছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও সম্পর্ক স্বাভাবিক করার বার্তা দিয়েছে।
পাঁচটি সংস্কার কমিশনের সুপারিশের ওপর নিজেদের মতামত তুলে ধরতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। সকাল সাড়ে দশটায় জাতীয় সংসদ ভবনের এলডি হলে এ বৈঠক শুরু হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দলে ছিলেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ ও কেন্দ্রীয় সদস্য ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। পরে সাংবাদিকদের ব্রিফ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, বিএনপি সংস্কারের বিপক্ষে নয়, জন আকাঙ্ক্ষা পূরণে সবসময় কাজ করছে বিএনপি। এদিকে বৈঠক শুরুর আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। সকলে মিলে জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী ঐক্যমত্য প্রতিষ্ঠায় কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি।
বিএনপির চেয়ে বেশি সংস্কার বাংলাদেশের কোন রাজনৈতিক দল করেছে? রাজনৈতিকভাবে যদি বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা তো বিএনপি করেছে, বহুদলীয় গণতন্ত্র তো বিএনপি পুনঃপ্রতিষ্ঠা করেছে, সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা তো বিএনপি পুনঃপ্রতিষ্ঠা করেছে, তত্ত্বাবধায়ক শাসন ব্যবস্থা তো বিএনপি করেছে। আজকে অর্থনীতির সরকারের রাজস্বের অন্যতম খাত হলো value added tax, VAT, B N P করেছে। আজকে বাংলাদেশের অর্থনীতির মূল স্তম্ভ তৈরি পোশাক শিল্প বিএনপির হাতে আসা, কৃষি উন্নয়ন বিএনপির হাতে, প্রবাসী কর্মসংস্থান বিএনপির হাত ধরে। এরকম অসংখ্য দৃষ্টান্ত আমরা দিতে পারি। পল্লী বিদ্যুতায়ন থেকে শুরু করে সমবায়ের উন্নয়ন, কুটির শিল্প এবং ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠা। কাজে বিএনপি সংস্কারের বিপক্ষে না, বিএনপি সংস্কারেরই দল। কিন্তু কেউ কেউ নানান কথা বলেন। তারা যখন সংস্কারের দন্তাস্য উচ্চারণ করেন নাই, তখন তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছেন। আরো বহুজন যখন সংস্কারের কথা ভাবে নাই, তখন শহীদ জিয়া তো উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন।
বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা বিশাল ভূমিকা রয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে যে সমস্ত দল দীর্ঘদিন যাবৎ এই দাবি উত্থাপন করেছেন, কর্মসূচি দিয়েছেন, একই সঙ্গে ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি রাষ্ট্র সংস্কারের তাগিদ দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার শীর্ষে তার অগ্রগণ্য অবস্থান আছে। আমরা পাঁচটি কমিশনের পক্ষ থেকে যে সমস্ত সুপারিশ তার কিছু সারাংশ এবং যে সমস্ত বিষয়ে আলোচনার মাধ্যমে রাজনৈতিক দলগুলোর সাথে একটা ঐকমত্য তৈরি করে অগ্রসর হতে চাই, সেটা রাজনৈতিক দলগুলোর কাছে দিয়েছিলাম।
এবং তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিকভাবে সুচিন্তিতভাবে আমাদেরকে তাদের মতামত জানিয়েছেন। আমাদের লক্ষ্য হচ্ছে একটি জাতীয় সনদ তৈরি করা, যাতে করে আমরা বাংলাদেশে একটি স্থায়ী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারি। বারবার আমরা দেখেছি যে গণতন্ত্র কেবল হোঁচট খেয়েছে তা নয়, একটি ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল এই দেশে। সেগুলো যাতে ভবিষ্যতে না ঘটে, যার বিরুদ্ধে বাংলাদেশের রাজনৈতিক গণতান্ত্রিক শক্তিগুলো দীর্ঘদিন সংগ্রাম করেছে এবং জাতীয়তাবাদী দল তার অগ্রগণ্য হিসেবে ভূমিকা পালন করেছে, সেই জায়গায় সেই প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যই এই প্রচেষ্টা।
আজ ঐতিহাসিক সতেরোই এপ্রিল, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এক গৌরবোজ্জ্বল দিন। উনিশশো একাত্তর সালের এই দিনে মেহেরপুরের বৈদ্যনাথ তলার আম্রকাননের শপথ নেয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম সরকার। এদিন পাঠ করা হয় স্বাধীনতার ঘোষণাপত্র। মুক্তিযুদ্ধ পরিচালনা আর বাংলাদেশের পক্ষে আন্তর্জাতিক জনমত গঠনে অনন্য ভূমিকা রাখে এই সরকার। বিস্তারিত আরেফিন মাসুদের ডেস্ক রিপোর্টে।
উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে তৎকালীন পাকিস্তানে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু পাকিস্তান সামরিক জান্তা ক্ষমতা হস্তান্তর না করে উল্টো উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতে অপারেশন সার্চলাইট নামে গণহত্যা শুরু করে। বন্দী করা হয় আওয়ামী লীগ সভাপতি শেখ মুজিবুর রহমানকে। ছাব্বিশে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন তৎকালীন major Ziaur Rahman.
I, Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh.
শুরু হয় মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দিতে স্বাধীন বাংলাদেশের জন্য সাংগঠনিক প্রশাসনিক কাঠামো দাঁড় করানোর প্রয়োজন অনুভব থেকে উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল গঠিত হয় প্রবাসী বাংলাদেশ সরকার। এর সাত দিন পর সতেরোই এপ্রিল তৎকালীন মেহেরপুর মহকুমার বৈদ্যনাথ তলার আম্র কাননে বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে। বেলা এগারোটায় শুরু হয় শপথ অনুষ্ঠান। পঁয়তাল্লিশ মিনিটের শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন দেশের প্রায় পঞ্চাশ জন সাংবাদিক। বাংলাদেশের মানচিত্র খচিত স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। এদিন স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি করে গঠিত হয় এই সরকার। তবে সেই সময় শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে বন্দী থাকায় সতেরোই এপ্রিল অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, আর প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম সেই সরকারের অর্থমন্ত্রী হন ক্যাপ্টেন মনসুর আলী, স্বরাষ্ট্র, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী হন এ এইচ এম কামরুজ্জামান। অস্থায়ী সরকারের মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি নিযুক্ত হন কর্নেল আতাউল গনি ওসমানী। শপথ নেয়ার পর এই সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করে গার্ড অফ অনার প্রদান করে আনসার বাহিনীর একটি দল।
অনুষ্ঠানে ভাষণদানকালে অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম এবং প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বিশ্বের কাছে নতুন রাষ্ট্রের কূটনৈতিক স্বীকৃতি ও সামরিক সাহায্যের আবেদন জানান। মুক্তিযুদ্ধের সমন্বয় এবং আন্তর্জাতিক সমর্থন আদায়ে এই সরকারের ভূমিকা ছিল অপরিসীম। দেশের যুদ্ধাঞ্চলকে এগারোটি সেক্টরে ভাগ করে প্রতিটিতে একজন করে সেক্টর কমান্ডার নিয়োগ করা হয়। এ সরকার যুদ্ধের সময় বিদেশে বাংলাদেশ মিশন স্থাপন এবং বিভিন্ন দেশে কূটনৈতিক প্রতিনিধি দল প্রেরণ করে বহির্বিশ্বের সরকার ও জনগণের সমর্থন আদায়ের চেষ্টা করে।
How do you see Russia emerging from this affair?
Well, at the moment, Russia has won the hearts of the people of Bangladesh because of the support she has extended to the cause of Bangladesh. So I think uh, this will take, uh, promote her uh, good will uh, towards the people of Bangladesh.
এছাড়া মুক্ত অঞ্চল, শরণার্থী ক্যাম্প ও ট্রেনিং ক্যাম্পে আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে এই সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অস্থায়ী এই সরকারের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা শত্রু বাহিনীকে পরাজিত করে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর অর্জন করে চূড়ান্ত বিজয়। Arifin Masud, B T V News, Dhaka.
Bangladesh Jamaat ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামী নির্বাচন হওয়ার আগে তিনটি শর্ত পূরণ হতে হবে। তিনি আজ রাজধানীর গুলশানে একটি হোটেলে ইউরোপীয় ইউনিয়ন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন। জামায়াত আমির আরো বলেন, সংস্কারের নামে যেন নির্বাচন দিতে সময় ক্ষেপণ না হয় সেদিকে নজর রাখতে হবে।
গুরুত্বপূর্ণ সংস্কারগুলো হতে হবে, সব সংস্কার নয়। সংস্কারে আমাদের একচল্লিশ পয়েন্ট আছে, আমরা ছয়টা পয়েন্টের উপরে মাত্র গুরুত্ব দিচ্ছি এখন। আমরা মনে করি না যে ইন্টারিম গভর্নমেন্ট একচল্লিশটা সংস্কার করতে পারবে, ওইটা নির্বাচিত সরকারের উপরে বর্তাবে। আমরা কিন্তু সংস্কার থেকে কোনো সময় সরে আসিনি। রাজনৈতিক দলগুলোর উপরেই এখন মূলত দায়িত্ব বর্তাচ্ছে। জনগণের চাহিদা, মিনিমাম চাহিদার আলোকে যে সংস্কার, সেই সংস্কারে আমরা কিভাবে কতটুকু সহযোগিতা করছি তার উপর নির্ভর করছে এই নির্বাচনের অনুষ্ঠান হওয়ার বিষয়টা। এটা এবং বিচার, এই দুইটা ব্যাপারে মানে সামান্য কোনো এদিক সেদিক করার কোনো সুযোগ নেই এবং কেউ বলবে না যে আমরা বিচার চাই না, কেউ এটাও বলবে না আমরা সংস্কার চাই না, সবাই বলতেছে সংস্কার চাই। তাহলে এই গুরুত্বপূর্ণ জায়গায় তো আমাদেরকে অবশ্যই আন্তরিকতা নিয়ে এগিয়ে আসতে হবে এবং সহযোগিতা করতে হবে।
সংবাদ সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার, নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মুজিবনগর দিবস উপলক্ষে মুজিবনগর স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। সকালে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এছাড়া সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে মুজিবনগর স্মৃতিসৌধে জাতীয় পতাকা উত্তোলন করেন তিনি। পরে ভুয়া মুক্তিযোদ্ধার বিষয়ে ফারুক আজম বলেন, সত্যিকারের মুক্তিযোদ্ধার তালিকা তৈরি করতে অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর, সেই লক্ষ্যে কাজ করা হচ্ছে। তবে আদালতে মামলা থাকার কারণে সেটি সম্ভব হচ্ছে না। মামলার রায়ের জন্য অপেক্ষা করছে সরকার। এ ব্যাপারে প্রায় দুই হাজার সাতশোর বেশি মামলা আদালতে রয়েছে। মামলা নিষ্পত্তি হওয়ার পরই মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা প্রণয়ন করা হবে। মুজিবনগর আম্র কাননে ভাস্কর্য ভাঙচুরের বিষয়ে ফারুক আজম বলেন, ভাস্কর্যগুলো স্থাপনের উদ্যোগ নেওয়া হবে, তবে ঐতিহাসিক বস্তুনিষ্ঠতার উপর ভিত্তি করে স্থাপনাগুলো নির্মাণ করা হবে। ভুল কিছু এখানে আরোপিত করা হবে না, সত্যিকার ইতিহাস মোচনও করা হবে না। যুক্তরাষ্ট্রের খ্যাতিমান টাইম সাময়িকীর করা দু হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতকাল এই তালিকা প্রকাশ করা হয়েছে। টাইম একশো শীর্ষক এই তালিকায় প্রফেসর ইউনূসকে লিডার বা নেতা ক্যাটাগরিতে রাখা হয়েছে। ছয়টি ক্যাটাগরিতে মোট একশো জন প্রভাবশালী ব্যক্তির নাম প্রকাশ করে মার্কিন এই সাময়িকী। নেতাদের তালিকায় প্রফেসর ইউনূসের সঙ্গে আছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউম, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, লৌহ মানবী খ্যাত ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো ও মার্কিন ধনকুবের ইলন মাস্ক সহ একুশ জন। টাইমে প্রকাশিত তালিকায় স্থান পাওয়া প্রত্যেক ব্যক্তি সম্পর্কে সংক্ষিপ্ত একটি লেখা প্রকাশ করা হয়েছে। সেখানে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে নিয়ে লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। তিনি লিখেছেন, গত বছর ছাত্রদের নেতৃত্বে এক অভ্যুত্থানে বাংলাদেশে কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হন। এরপর দেশটিকে গণতন্ত্রের পথে পরিচালিত করতে এগিয়ে আসেন শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। হিলারি ক্লিন্টন লিখেছেন, কয়েক দশক আগে ইউনূস বাংলাদেশে ক্ষুদ্র ঋণের মাধ্যমে সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠীগুলোর ক্ষমতায়নের লক্ষ্যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে লাখ লাখ মানুষকে, যাদের সাতানব্বই শতাংশ নারী, তাদের ব্যবসা গড়ে তুলতে, পরিবার টিকিয়ে রাখতে ও মর্যাদা ফিরে পেতে সাহায্য করেন তিনি। এবার আন্তর্জাতিক সংবাদ।